অনবদ্য ফিল্ডিং, বিশাল ব্যবধানে জয়, চ্যাম্পিয়নের মতোই শুরু সিএসকের। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সব মিলিয়ে পাঁচবার আইপিএল জিতেছে, এবারও প্রথম থেকেই যেন প্রথমে। অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশেলে চেন্নাই সুপার কিং। ঘরের মাঠে টানা দু ম্যাচে জয়। উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে হারিয়েছে সিএসকে। দ্বিতীয় ম্যাচে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে তেষট্টি রানের বিশাল ব্যবধান জয়। টস হেরে প্রথমে ব্যাটিং, প্রতিপক্ষকে বিশাল টার্গেট দেওয়া, বোলিং ফিল্ডিংয়ের অনবদ্য, সব মিলিয়ে নিখুঁত বলা যায়। টস হারের পর চেন্নাই সুপার কিংসের তরুণ অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড় বলেছিলেন তিনিও ফিল্ডিংয়ে নিতেন, সঙ্গে এও জানিয়েছিলেন প্রথমে ব্যাটিং করতে সমস্যা নেই, কথাই যে বিশ্বাস দেখিয়েছে ব্যাটিংয়ে সেটাই করে দেখালেন। চেন্নাই সুপার কিংসের ক্রিকেটার বিধ্বংসী শুরু করেন দুই ওপেনার ঋতুরাজ গাইকোয়াড় ও রাচিন রবীন্দ্র। পাওয়ার প্লের শেষে ওভারে বোলিংয়ে আনা হয় রশিদ খানকে। তার বোলিংয়ে অনবদ্য স্ট্যাম্পিং ঋদ্ধিমান সাহার। কুড়ি বলে ছেচল্লিশ রানে করেন রাচিন। স্পেন্সার জনসন ফেরান সিএসকের ক্যাপ্টেন ঋতুরাজকে। গত মরশুমের মধ্যে সিএসকে প্রকৃত অর্থে ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে উঠেছেন শিবম দুবে। এই ম্যাচে তার অন্যথা হলো না। মাত্র তেইশ বলে একান্ন রানের ইনিংস ইনিংস কুড়ি ওভারে ছ উইকেট এবং দুশো ছয় রান করে চেন্নাই সুপার কিংস। এত বড় টার্গেট তাড়া করতে শুরুটা ভালো হওয়া প্রয়োজন। নতুন বলে দীপক চাহার বরাবরই ভয়ঙ্কর। শুরুতেই শুভমানকে ফিরিয়ে টাইটান্সের বড় ধাক্কা দেন। ঋদ্ধিমান সাহা সতেরো বলে একুশ রানে ফেরেন। চেন্নাই পেসারদের অনবদ্য বোলিং এবং ফিল্ডিংয়ের কাছে পেরে ওঠা সহজ ছিল না। নিয়মিত ব্যবধানে উইকেট নিতে থাকে সিএসকে। শেষ অবধি কুড়ি ওভারে আট উইকেটে মাত্র একশো তেতাল্লিশ রান তুলতে পারে টাইটান্স। দীপক চাহার, মুস্তাফিজুর রহমান, তুষার দেশপান্ডে দুটি করে উইকেট নেন। একটি করে উইকেট নেন ড্যারেন মিচেল ও মাথিশা পাথিরানা।